কুরুনি ছাড়াই তো বাড়িতে আপনারা খুব সহজে এইভাবে নারকেল কুড়িয়ে নিতে পারবেন। আর সামনে তো কালী পুজো, আর কালী পুজোতে তো আপনারা এইভাবে পারফেক্ট সাদা নাড়ুও তৈরি করে নিতে পারবেন। তো ঘন্টার কাজ সেকেন্ডেই হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো সামনে আসছে কালী পুজো, আর কালী পুজোতে প্রায় প্রত্যেকের বাড়িতে তো নারকেল নাড়ুই হয়। আর এই নারকেল নাড়ু বানাতে গেলে নারকেল তো অবশ্যই লাগবে। আর এই নারকেলটা কত সহজে আপনারা বাড়িতে ছাড়িয়ে নিতে পারবেন, এমনকি কুড়ুনি ছাড়াই নারকেলও কুড়ে নিতে পারবেন খুবই সহজে। এইভাবে করলে ঘন্টার কাজ তো সেকেন্ডেই হয়ে যাবে। আর এভাবে করে নিলে তো একেবারে সাদা ধবধবে নারকেলও পেয়ে যাবেন। আর শুধুমাত্র নারকেল ছাড়ানোর পদ্ধতিটা শেয়ার করবো তা নয়, তার সাথে সহজেই তো আপনারা ধবধবে সাদা নারকেল নাড়ু তৈরি করে নেবেন, সেই পদ্ধতিটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন শুরু করে দিই আজকের রেসিপিটা। তো আজকের রেসিপির জন্য এখানে আমি দুটো নারকেল নিয়ে নিয়েছি। তো এই দুটো নারকেল দিয়ে আমি আপনাদের দেখাবো কত সহজে আপনারা নারকেল ফাটিয়ে নিতে পারবেন আর কুড়ুনি ছাড়া নারকেলটা কুড়েও নিতে পারবেন। তো প্রথমে আমি উনুনটা জেলে দেব। আর এবার আমি উনুনটা জেলে উনানে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াতে আমি এখন দিয়ে দেবো জল। আর এই জলের মধ্যে আমি দুটো নারকেল দিয়ে দেব। তো আর একটু জল দিয়ে দেব। আর এবার আমি ঢাকা দিয়ে তো দশ মিনিট নারকেলগুলোকে একটু আমি ফুটিয়ে নেব। তো দশ মিনিট নারকেলগুলোকে আমি একটুখানি ফুটিয়ে নিয়েছি। আর এবার আমি তুলে নেব। আর দেখুন নারকেলটা এরকম ফুটিয়ে নিলে তো নারকেলের খোসাটা খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। দেখুন এই নারকেলটা কেমন ফেটে গিয়েছে দেখুন। আর এবার আমি জল থেকে দুটো নারকেল তুলে নেব। আর এই নারকেল দুটোকে এখন একটু ঠান্ডা করে নেব। তো নারকেল দুটোকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি একটা কাটারি নিয়েছি। আর কাটারির এই উল্টো সাইড দিয়ে একটু আমি ঘা মেরে নেব। আর একটু ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে ঘা মেরে নিতে হবে। আর এভাবে করে নিলে নারকেলের খোসাটা তো খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। তো দেখুন, আর এবার একটা ছুরি দিয়ে তো এইভাবে করে নিলে খুব সুন্দর কিন্তু নারকেলের খোসাটা ছেড়ে যাবে। দেখুন, দেখেছেন তো কত সহজে নারকেলের খোসাটা ছেড়ে গেল। তো একইভাবে আরও একটা নারকেল আমি ফাটিয়ে নেব। তো দেখুন এবারে এইভাবে ছুরি দিয়ে আর এই খোসাটা তুলে ফেলে দেব। তো দেখুন এইভাবে করলে খুব সুন্দরভাবে না নারকেলের খোসাটা ছেড়ে যাবে। তো দুটো নারকেল থেকে খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। আর এবারে আমি এই নারকেলের এই যে লাল অংশটা ছাড়িয়ে ফেলে দেবো। তার জন্য একটা বঁটি নিয়ে নিয়েছি, আর বঁটি দিয়ে এটাকে খুব সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে। তো আমি বঁটি দিয়ে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে ছুরি দিয়েও কিন্তু নারকেলের এই লাল খোসাটা ছাড়িয়ে নিতে পারেন, তবে একটু কিন্তু লাল খোসা যেন না থাকে, মানে ভালো করে এই লাল খোসাটা ছাড়িয়ে নিতে হবে, তবেই একদম সাদা ফ্রেশ নারকেল পেয়ে যাবেন। তো দেখুন নারকেলের খোসাটা খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। আর এবার আমি নারকেলটাকে কেটে নেব, মানে একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। তো নারকেলগুলো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তো এমন কোনো নয় যে একই মাপ করে কাটতে হবে, যেমন ইচ্ছে একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিলেই হবে। আর এইভাবে এখন আমি দুটো নারকেল কেটে নেব। তো দেখুন দুটো নারকেলকে আমি এরকম ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। আর এবার আমি জল দিয়ে এই নারকেলটা ভালো করে ধুয়ে নেব। আর এবার আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। তো নারকেলটা ধুয়ে আমি মিক্সি জারের মধ্যে করে নিয়ে নেব। আর এবার আমি নারকেল দুটোকে মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন নারকেলটা আমি মিক্সিতে একটু পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এবার আমি একটা জায়গাতে করে নিয়ে নেব। তো দেখুন কত সুন্দর সাদা ধপধপে নারকেল কুড়ো হয়েছে দেখুন।
তো দেখে কি বোঝার উপায় আছে যে এটা কুড়ুনি ছাড়া কুড়ে নেওয়া হয়েছে? কত সুন্দর হয়েছে দেখুন, দেখেই মনে হবে এটা কুড়ুনি দিয়েই করা হয়েছে। দেখেছেন তো কত সহজেই আজকে কুড়ুনি ছাড়া নারকেল কুড়ে নিলাম। আর নারকেল কুড়াটা হয়েছে তো একেবারে সাদা ধপধপে। তো এবার হয়তো অনেকে আপনারা বলতে পারেন যে এত কিছু করার থেকে নারকেল কুড়ে নেওয়াই ভালো। কি বলুন তো, নারকেল কুড়ে নিলে তো নারকেলের যে পিছনে একটু লাল লাল খোসাটা ওটা থেকে যায়, তাতে করে একদম সাদা ধপধপে নারকেলটা পাবেন না। আর এইভাবে করে নিলে দেখবেন নারকেলটা তো হবে একেবারে সাদা ধপধপে। আর অনেকের কাছে আবার কুড়ুনি থাকে না, কিংবা অনেকে আবার মনে করেন নারকেল কোড়াটা খুবই ঝামেলার কাজ, তারা কিন্তু খুবই সহজে এইভাবে নারকেল কুড়িয়ে নিতে পারবেন। আর এই একটা পদ্ধতি তো আপনাদের দেখালাম, তো আরও একটা পদ্ধতিতেও কিন্তু আপনারা এইভাবে নারকেল কুড়িয়ে নিতে পারবেন। তো সেই ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, তো আপনারা দেখে নেবেন। আর আজকে নারকেল নাড়ু করার জন্য এখানে আমি মিছরি নিয়ে নিয়েছি। তো একটা বাটি মাপ করে দু বাটি মিছরি নিয়েছি। আর এই মিছরিগুলো এখন আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। তো এই মিছরিটাও আমি এখন মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিয়ে আসবো। মিছরিটাও সুন্দর করে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়ে এসেছি। তো দেখুন মিছরিটা এরকম একটু মিহি করে গুঁড়ো করে নিতে হবে। আর এবার আমি কড়াতে সমস্ত উপকরণগুলো দিয়ে দেবো। তবে উনুন কিন্তু আমি এখনো জ্বালিনি, তো উনুন জ্বালার আগে সমস্ত উপকরণগুলো কড়াতে করে নিয়ে নেব। আর এবার আমি বাটি নিয়েছি, আর একটা বাটি মাপ করে আমি সমস্ত উপকরণগুলো নেব। এতে করে আপনাদের বাড়িতে পারফেক্ট নারকেল নাড়ু বানাতে সুবিধাই হবে। তো যে নারকেলটা আমি মিক্সিতে করে এনেছিলাম, আর এই বাটি মেপে আমি এখন নিয়ে নেব। তো দেখুন এই এক বাটি নারকেল কুড়ো কড়াতে দিয়ে দিচ্ছি। তো দেখুন আরো এক বাটি নারকেল কুড়ো হয়ে যাবে। তো দেখুন এই দু বাটি নারকেল কুড়ো আমি কড়াতে দিয়ে দিলাম। আর এবার আমি গুঁড়ো করা মিছরিটাও একই বাটি মেপে নিয়ে নেব। তো যত নারকেল তত পরিমাণে আমার মিছরি গুঁড়ো দিতে হবে। তো দেখুন এই দু বাটি আমি গুঁড়ো মিছরি দিয়ে দিলাম। আর ওই একই বাটির মাপ করে এখানে হাফ বাটি আমি গুঁড়ো দুধ নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। তো দুধটা তো আপনারা নাও দিতে পারেন, তবে দুধ দিয়ে নারকেল নাড়ু বানালে নারকেল নাড়ুটা যেমন সাদা হবে আর খেতেও ভালো লাগবে। আর এবার আমি সমস্ত উপকরণগুলো হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব।
নারকেল নাড়ুটা আমি আজকে মিছরি দিয়ে বানাচ্ছি, তো আপনারা চাইলে চিনি দিয়েও বানিয়ে নিতে পারেন, তবে মাপটা কিন্তু একই রাখবেন, চিনি হোক আর মিছরি। তো যত নারকেল তত পরিমাণে নিয়ে নেবেন মিছরি কি চিনি। আর যদি আপনারা ওজন হিসাবে বলেন তো একটা নারকেলের জন্য দুশো চিনি কি মিছরি লাগবে। আর আমি এখানে যেহেতু দুটো নারকেল নিয়েছি তো এখানে আমি চারশো গ্রাম মিছরিগুলো দিয়ে দিয়েছি। তো সমস্ত কিছু একটু ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর এবারে আমি উনুনটা জেলে দেবো। আর এবার আমি উনুনটা জেলে তো কড়াটা আবার বসিয়ে দিয়েছি। আর এবার আমি এইভাবে নাড়াচাড়া করে নেব। তবে এই সাদা ধবধবে নারকেল নাড়ু তৈরি করার সময় উনুনের জাল তো একেবারে কমিয়ে দিতে হবে, একদম হালকা জাল দিয়ে তো নাড়াচাড়া করে এই নাড়ুর পাকটা তৈরি করে নিতে হবে। একটু জোরে জাল দেওয়া যাবে না, জোরে জাল দিলে তো আর এটা কড়ার তলাতে লেগে আর লাল হয়ে যাবে, তখন কিন্তু নারকেল নাড়ুগুলো অত আর সাদা থাকবে না। তো একটু হালকা জাল দিয়ে আর কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করলে দেখবেন মিশ্রণটা কিন্তু খুব সুন্দর টাইট হয়ে যাবে। তো দেখুন আগের থেকে তো অনেকটাই টাইট হয়ে গিয়েছে। আর তবে আরো একটু মিশ্রণটাকে টাইট করে নিতে হবে, তবে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে কন্টিনিউ। আর দেখেছেন তো এটা কতটা সুন্দর সাদা আছে, তো একটু লাল হয়ে যায়নি। তবে এরকম হালকা জাল দিয়ে নাড়াচাড়া করে নিলে এটা কিন্তু খুব সুন্দর সাদা থাকবে। তো দেখুন এইভাবে হালকা জাল দিয়ে নাড়াচাড়া করে তো মিশ্রণটা অনেকটাই টাইট করে নিয়েছি। আর এর বেশি আমি আর টাইট করবো না, কেননা এটা ঠান্ডা হয়ে গেলে তো আর একটু টাইট হয়ে যাবে। আর এবার আমি এই মিশ্রণটা নামিয়ে নেব। আর এখানে একটা থালাতে আমি একটুখানি ঘি লাগিয়ে দিয়েছিলাম, আর এই মিশ্রণটা এখন আমি থালার মধ্যে নিয়ে নিচ্ছি। আর এবার এটাকে একটু ঠান্ডা করে নেবো, যেহেতু এখন গরম আছে তো হাতে সহ্য হবে সেই রকম ঠান্ডা করে নেব। মিশ্রণটা একটু ঠান্ডা করে নিয়েছি, তবে একেবারে ঠান্ডা করলে হবে না, হালকা গরম থাকবে। তো সেই অবস্থায় নাড়ুগুলো গোল করে নিতে হবে। আর হাতে একটু আমি ঘি লাগিয়ে নিয়েছি। আর এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে নেব। তো দেখুন এইরকম মিশ্রণ একটু হাতে নিয়ে নিয়েছি। আর এবারে হাত দু হাত দিয়ে নাড়ুটাকে এইভাবে এবার সুন্দর করে গোল করে নেব। তো কত সুন্দর হয়েছে দেখুন, একেবারে সাদা ধবধবে, দেখতে কত সুন্দর হয়েছে। তবে আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় সাইজের করে নাড়ুগুলো তৈরি করে নিতে পারেন। তো আরো একটু মিশ্রণ নিয়ে নেব, তবে এখনো এটা গরম আছে, তো এই গরম গরম অবস্থায় তো নাড়ুগুলো তৈরি করে নিতে হবে। তো দেখুন এই আরো একটা নাড়ু আমি তৈরি করে নিয়েছি। আর এইভাবে করে সমস্ত নাড়ুগুলো আমি তৈরি করে নেব।
তো দেখুন এই সমস্ত নারকেল নাড়ুগুলো তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, একেবারে সাদা ধপধপ করছে। তো কোনো রকম কুড়ুনি ছাড়াই তো এইভাবে নারকেল কুড়িয়ে সুন্দর কিন্তু আপনারা সাদা ধপধপে নারকেল নাড়ু খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর এই কালী পুজোতে তো আপনারা এইভাবে নারকেল নাড়ু বানিয়ে দেখবেন, হবে তো আপনাদের একেবারে পারফেক্ট। আর কত সুন্দর আজকের এই নারকেল নাড়ুগুলো হয়েছে, একেবারে সাদা ধপধপ করছে, দেখতে কত সুন্দর লাগছে দেখুন। তো আমার মতো করে এইভাবে আপনারা নারকেল কুড়িয়ে নারকেল নাড়ু বানিয়ে দেখবেন, হবে একেবারে পারফেক্ট আর একদম হবে সাদা ধপধপে। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই নারকেল নাড়ুগুলো। আর দেখুন ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে দেখুন। তো দেখুন প্রত্যেকটা নারকেল নাড়ু হয়েছে একেবারে পারফেক্ট। তো সামনে কালী পুজো, কালী পুজোতে আপনারা কিন্তু খুব সহজেই বাড়িতে এইভাবে কুড়ুনি ছাড়া নারকেল কুড়িয়ে আর এইরকম সাদা ধপধপে নারকেল নাড়ু তৈরি করে নিতে পারবেন। আর আজকের আমার এই নারকেল নাড়ু রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর এই পর্যন্ত আপনারা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।